ইদানিং নিজের রুমটা খুব সুন্দর করে সাজানোর ইচ্ছে হয়, তাই আজকে আমি এই রঙিন পেপারগুলো দিয়ে সুন্দর একটা রুম ডেকোরেশনের জন্য জিনিস তৈরি করব। তো এখানে আমি যেই পাতাগুলো বানাবো সেগুলোকে সম্ভবত মার্বেল পাতা বলে। এগুলো একটি দেশের কিন্তু জাতীয় পাতা বন্ধুরা। তো এই পাতাটা বানানোর জন্য আমি প্রথমেই এখানে এটাকে মুড়িয়ে নিচ্ছি এইভাবে। আপনারা দেখেন কীভাবে কীভাবে মোড়াচ্ছি, আপনারাও চাইলে তৈরি করতে পারবেন। অনেক সহজ কিন্তু এটা বানানো। আর এই পাতাগুলো এমনিতে আর্টিফিশিয়াল কিনতেও পাওয়া যায়, মনে হয় একটা করে ডাল কিনতে একশো টাকা করে লাগে। তো এই ডালগুলোও আমার কেনার ইচ্ছা ছিল রুমটা সাজানোর জন্য, কিন্তু গতকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে বাইরে বের হতে পারিনি, কোনো দোকানেও যেতে পারতেছি না। তো আমার এইদিকে মনটা খুব করে যাচ্ছে রুমটাকে সাজাতে, তাই আজকে ভাবলাম যে নিজেই বানিয়ে ফেলি এই পাতাটা। তাই আমি বানাতে চলে এসেছি। আমরা মেয়েরা একটু বেশিই কিন্তু ঘর সাজাতে পছন্দ করি। আগে আমি যখন স্টুডেন্ট লাইফে ছিলাম তখন সাদা খাতার পাতা দিয়েও অনেক ধরনের ফুল বানাতাম, সেগুলাতে আবার কালার করে তারপর হচ্ছে রুমে ঝুলাই ঝুলাই দিতাম, স্টার বানাতাম, অনেক কিছু আর কি। এই জিনিসগুলো আমি আগে থেকেই অনেক শৌখিন। তো বিয়ের পর আর কি করা হয় না ওইভাবে, সারাদিন সংসারের কাজ, রান্না বান্না, এর মাঝে ফাঁকে ফাঁকে তো আর এগুলো করার সময় হয় না। গত দুই দিন যাবৎ মনটা প্রচুর খারাপ, আমার উপর দিয়ে খুব একটা ভালো ঝড় গেল আর কি। বিভিন্ন দিক দিয়ে লস খেলাম, প্লাস হচ্ছে সংসারের অনেকটাই ঘাটতি হয়ে গিয়েছে অনেক দিক দিয়ে, অনেক ইলেকট্রনিক ডিভাইসও নষ্ট হয়ে গিয়েছে, সেগুলো ঠিক করতে যাই অনেক টাকায় লস হয়ে গেল। তো যাই হোক, মনটা ভালো নেই, ভাবলাম যে নিজেকে একটু সময় দেই, নিজের পছন্দের কোনো কাজ করি, রুমটাকে সুন্দর করে সাজাই। আর এই পাতাটা আমি কিন্তু ইউটিউব দেখে দেখেই বানানো শিখেছি। ইউটিউবে একে যাই আমি সার্চ করেছি, যখন দেখলাম এই পাতাটা বানানো, মনে হলো এটা তো অনেক সহজ, আমি সহজেই বানাতে পারবো। তারপরেও বিষয়টা হচ্ছে দেখতেও অনেক সুন্দর লাগে, তো বানিয়ে ফেললাম। এই পেপারগুলো রুমে অনেক আছে, আমার হাজবেন্ডের ভার্সিটির পড়াশোনার জন্য এগুলো রেখেছে আর কি, পিছনে একটু আঠা আঠা থাকে, এগুলাতে নোট করে করে ও দেওয়ালে চিপকায় রাখতো। তো অনেক দিন থেকেই পড়ে আছে, ওর কোনো কাজে লাগতেছে না। তো আমি ভাবলাম আজকে এগুলা দিয়ে আমি একটা সুন্দর রুম ডেকোরেশনের জিনিস তৈরি করি। তো এইভাবেই আমি অনেকগুলো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর বিভিন্ন কালারের নিয়েছি আর কি। আরও কালার আছে আমার কাছে, ওগুলা কালার নিলাম না। এরপরে এগুলা আঠা দিয়ে আরেকটা পেপার আমি হচ্ছে ভাঁজ করে নিয়েছি, সেই পেপারটার উপরে এগুলা লাগাই দিচ্ছি গাম দিয়ে দিয়ে। তো যে পেপারটা ভাঁজ করে নিয়েছি ওটা হচ্ছে এমনিতেই খাতার পাতা আর কি, গোল করে নিয়ে তারপর সেটাকে হাত দিয়ে দেবে দেবে সুন্দর করে শক্ত করে নিয়েছি, যাতে একটু মোড়ানো যায়, দড়ির মতো লাগে, লতানোর মতো, লতা টাইপের বানিয়েছি। তারপরে এই তো এইভাবে সবগুলো লাগিয়ে নিচ্ছি আমি এক এক করে। লাগানো হয়ে যাওয়ার পর কিছুটা দেখতে এই যে এমন লাগবে আর কি, দেখতে পাচ্ছেন কিভাবে লাগিয়েছি। তো আমার লাগানো শেষ, এখন আমি ওয়ালে সেট করেছি। দেখেন এটা দেখতে কত সুন্দর।
এতক্ষণ ধরে বন্ধুরা আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।